প্রায় মাসখানেকের একটা বিরতি ছিল, আবারও কিন্তু ইউরোপিয়ান ফুটবলের সবচেয়ে এলিট যেই আসর সেই চ্যাম্পিয়ন্স লিগে বুধ হয়ে থাকার সময়টা চলেই এসেছে এবং আমরা এই পর্যায়ে আসলে চলে এসেছি। ম্যাচ ডে সিক্স শেষ, প্রতি দল এই নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগে আটটা করে প্রথমে ম্যাচ খেলবে, তার সপ্তম ম্যাচ ডেতে আজ রাতে যে সকল ম্যাচ রয়েছে সেই দিকটায় যদি সেই লিস্টটা আমরা দেখে নিই, সেখানে অবভিয়াসলি ইন্টার মিলান এবং আর্সেনালের ম্যাচ সেটা সবচেয়ে বড় ম্যাচ। ইনফ্যাক্ট এই রাউন্ডেরই দুই দিনের আঠারো ম্যাচেরই সবচেয়ে বড় ম্যাচ আসলে সেটাই
আপনি বলছিলেন নতুন ফরম্যাটের কথা, কিন্তু নতুন ফরম্যাটটা বোধহয় পুরনো হতে চলেছে।
পুরনো হয়ে।
এটা দ্বিতীয় মৌসুম। আজ রাতে আপনার চ্যাম্পিয়ন্স লিগ মিশনটা শুরু হচ্ছে কাইরাত এবং ক্লাব ব্রুজের ম্যাচ দিয়ে, Bodo Glimt versus Manchester City. সেই ম্যাচটা আপনি কেন দেখতে চাইবেন আলাদা করে বলছি আমরা একটু পরে। ভিয়ারিয়াল ভার্সেস আয়াক্স রাত দুইটায় সেই ম্যাচ। টটেনহ্যাম ডর্টমুন্ড, টটেনহ্যাম এই মুহূর্তে খুব স্ট্রাগল করছে, তাদের প্রতিপক্ষ ডর্টমুন্ড, অলিম্পিয়াকোস এবং লেভারকুজেন, এই ম্যাচটাও আজ রাতে রয়েছে। তবে সম্ভবত আপনি সবার আগে যে ম্যাচটা আজ রাতে দেখতে চাইবেন সেটা হচ্ছে ইন্টার মিলান ভার্সেস আর্সেনাল। তার আগে অবশ্য রিয়াল মাদ্রিদ সমর্থকেরা মোনাকোর বিপক্ষে ম্যাচটা সান্তিয়াগো বার্নাবিউতে দেখে নেওয়ার একটা সুযোগ খুঁজতে চাইবেন। ইন্টার আর্সেনালের এইখানে একটা সমীকরণ আছে, পয়েন্ট টেবিলের এক নম্বর দলটা আর্সেনাল, ওইটা একটা প্রপার প্রিভিউ আমরা পরে করছি। এই হচ্ছে মঙ্গলবারের ফিরিস্তি। বুধবারেও আপনার জন্য ম্যাচ রয়েছে। বার্সেলোনার কথা ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। বার্সেলোনা এবারে চ্যাম্পিয়ন্স লিগে খুব ধারাবাহিক, এই কথা বার্সা সমর্থকেরা হয়তো দাবি করবেন না। গালাতাসারে ভার্সেস আতলেতিকো মাদ্রিদের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে আপনার বুধবার রাতের ফিক্সচার। কারাবাগ ফ্রাঙ্কফুর্ট, মার্সের প্রতিপক্ষ লিভারপুল, নিউক্যাসল ইউনাইটেড আর পিএসভি আইন্দোভেন ডাচ লিগের টপ টিমটা নিউক্যাসলের বিপক্ষে খেলছে। স্লাভিয়া প্রাগ হচ্ছে বার্সেলোনার প্রতিপক্ষ।
আরো তিনটা ম্যাচ আসলে রয়েছে এই দিনে, সেখানে আপনি আথলেটিকো মাদ্রিদের ম্যাচ পাবেন। এর পরের ফিক্সচারটার মধ্যে অ্যাথলেটিক বিলবাও, বায়ার্ন ইউএসজি পাচ্ছেন, চেলসি পাফোস পাচ্ছেন, ইউভেন্টাস বেনফিকাও একই সময় রাত দুইটা এবং আতালান্তা এবং অ্যাথলেটিক বিলবাও রাত দুইটায় তাদেরও কিন্তু ম্যাচ রয়েছে।
অ্যাথলেটিক বিলবাওয়ের।
আতালান্তা তারা চ্যাম্পিয়ন্স লিগে একদম ডিফারেন্ট একটা ব্রিড তাদের। ইনফ্যাক্ট আপনার প্লে অফ এখন পর্যন্ত কনফার্ম হয়ে গেছে, মিনিমাম প্লে অফ পাঁচটা দলের, তার মধ্যে কিন্তু আতালান্তা একটা।
হুম এই যে যে পাঁচটা দলের প্লে অফ ঠিক হয়ে গেছে বা চ্যাম্পিয়ন্স লিগে কি ঘটেছে গত এক দেড় মাসের বিরতিতে আমিও অনেকটা ভুলে গেছি। এটা মনে করার জন্য আমাদের দেখতে হবে সেই বিখ্যাত পয়েন্ট টেবিলটা, যে ছত্রিশ দলের পয়েন্ট টেবিলে একটা জায়গায় আমরা পৌঁছাতে পারবো। সবার উপরের দলটা অবশ্যই অবশ্যই আর্সেনাল, দুই নম্বরে আছে বায়ার্ন মিউনিখ, তিনে আছে পিএসজি, চারে ম্যানচেস্টার সিটি, পাঁচে আতালান্তা। আপনি বলছেন এই পাঁচটা দলের প্লে অফ নিশ্চিত হয়ে গেছে,
এই পাঁচটা দলের মানে মিনিমাম প্লে অফ, ঠিক আছে, সেইটা নিশ্চিত হয়ে গেছে, তারা পরের নকআউট রাউন্ডে তারা খেলতে পারছে।
মানে হ্যাঁ
এরপর ইন্টার মিলান তারা আসলে দুইটা ম্যাচ হেরে তারা পরের স্পেসটায় রয়েছে। রিয়াল মাদ্রিদ, আথলেটিকো মাদ্রিদ তারা হচ্ছে গিয়ে পয়েন্ট টেবিলের সাত এবং আট নম্বরের দুই দল। এবং এই যে এক নম্বরে আপনার আর্সেনালকে দেখছিলাম, আর্সেনালই একমাত্র দল যারা এবারের চ্যাম্পিয়ন্স লিগে এই যে ছয়টা রাউন্ড হয়েছে সেই ছয় রাউন্ডের মধ্যে কোনো ম্যাচ হারে নাই। যদি আমরা পরে নয় থেকে ষোলো এই পর্যন্ত কার্ডগুলো দেখে নিই, সেখানে আপনি লিভারপুলকে পাচ্ছেন, কারণ লিভারপুল আর রিয়াল মাদ্রিদকে তারা হারিয়ে দিয়েছিল।
বারো পয়েন্ট তাদের রয়েছে। ডর্টমুন্ড, টটেনহ্যাম, আজকে যে এই যে দেখেন ম্যাচটা ডর্টমুন্ড এবং টটেনহ্যাম, সেইটা কতটুকু ইম্পর্টেন্ট। দশ এবং এগারো নম্বরে থাকা দুই দলের লড়াই, Newcastle, Chelsea, Sporting C P, Barcelona, Marseille. এবং এই যে এক থেকে ষোলো, মানে আটের পর নয় থেকে ষোলো তারা একটু অ্যাডভান্টেজ, ষোলো থেকে চব্বিশ তারা হচ্ছে সেকেন্ড স্টেজের অ্যাডভান্টেজ তারা নিয়ে মাঠে নামবে পয়েন্টের।
তবে এই পয়েন্ট টেবিল আমার কোনোভাবেই নাবিল খান মুখস্থ হতে চায় না। আমি প্রথম প্রথম তিনটা চারটা দলের কথা আমার মনে থাকে।
এটা ইনসেন ব্যাপার স্যাপার আপনার।
ইউভেন্টাস আছে সতেরো নম্বরে, আঠারোতে গ্যালাতাসারে, পয়েন্ট দেখেন না, নয় পয়েন্ট নিয়ে আছে প্রথমে তিন চার দল।
হ্যাঁ,
এরপরে Leverkusen, P S V, Qarabag, Napoli, Copenhagen. এই হচ্ছে চব্বিশ পর্যন্ত যে লিস্টটা আছে, চব্বিশ পর্যন্ত দলগুলো এরপরে প্লে অফ পর্যন্ত যেতে পারে, কিন্তু এরপরে যা আছে বাদ বাকি সব আসলে বাদ। এই কারণে আমরা এত ছোট করে লিখেছি যে তারা এত বেশি নগণ্য, তাদেরকে আমরা ম্যাগনিফাইং গ্লাস দিয়েও আসলে খুঁজে পাবো না। চেষ্টা করেন না, থাক নাবিল খান, এরা দরকার নাই।
মানে অনেক। এবং ধরেন হচ্ছে নিচের দিকে যারা আছে তাদের তো হিসেব তো আগেই বাদ,
এবং দর্শকদের কাছ থেকে আমরা দর্শকের কাছ থেকে আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে এইসব লেখাপড়া খুব মুশকিল। এই মানে কেন এইখানে এই দুইটা সপ্তাহ, মানে একে তো এই সপ্তাহ, পরের সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগে তো একই দিনের সব ম্যাচ, আঠারো ম্যাচের আঠারোটা সেম টাইমে, কিন্তু এর ভেতরে আসলে টিমগুলো চাইবে যত দ্রুত সম্ভব এখানে আসলে র্যাপ আপ করে ফেলা।
কারণ লাস্ট ম্যাচটে,
আর ম্যানচেস্টার সিটি কি চাইবে? ম্যান সিটি চাইবে আজকের ম্যাচটা বোদো গ্লিমটের সঙ্গে জিতে ফেলতে। জিতে ফেললে লাভটা হচ্ছে তারা যাতে টপ এইটে থাকতে পারে, এটা সিকিউর করা। আগের বার তারা টপ এইটে থাকতে পারে নাই, পরে গিয়ে তার খেসারত তারা দিয়েছে। এবং এখন যেভাবে প্রিমিয়ার লিগ টাইটেল রেসে ধরে নিচ্ছি আমরা এখনো আছে তারা সাত পয়েন্টের লিড, যদিও আর্সেনালে আছে, কিন্তু সেই জায়গাতে তাদেরকে দুটো ম্যাচ যদি কম খেলতে হয়, এইটা একটা ম্যাসিভ ইম্প্যাক্ট দলগুলোর উপরে ফেলে। মানে ওই প্লে অফটা এখন আর কেউ খেলতে চাইবে না, স্পেশালি বড় দলগুলো।
কারণ এবং এই এন্ডে এসে মানে সিজনের এই ধরনের স্টেজে এসে সেটা হচ্ছে একটা আপনার বাড়তি প্রেশার, বাড়তি ম্যাচ, সবকিছু সেই জায়গায় কাজ করবে। এই যে ধরেন ম্যানচেস্টার সিটি বোদোগ্লিমটের মাঠে তারা খেলতে যাবে, আপনি কোন ধরনের ডিজাস্টারের পর আপনি ম্যানচেস্টার সিটি এই ম্যাচটা খেলতে যাচ্ছে, মানে টোটালি কিন্তু একটা ডিফারেন্ট টার্নওভার ম্যানচেস্টার সিটিকে করতে হবে। ইউনাইটেডের কাছে বিপর্যস্ত হওয়া, পেপ গার্দিওলাকে এই প্রশ্ন ফেস করতে হয়েছে যে ওই হারের ক্ষত এই ম্যাচে আপনার কাজ করবে কিনা। তিনি ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে বলেছেন না, different tournament, different ball game, okay fine.
হ্যাঁ
তবে তিনি একটা মজার জিনিস বলেছেন, এই যে বোদোগ্লিমটের মাঠে যে খেলা, মানে এইখানে তো হচ্ছে কি কেউ আমরা খেলতে আসিনি, আমরা তো জানি না ওইখানে নাকি বল হচ্ছে কি একটু বাউন্স খেয়ে যায় বেশি, শর্ট পাস লং পাসের একটা ডিফারেন্স এইখানে আছে। সুতরাং ওইটা ম্যানচেস্টার সিটির জন্য একটা চ্যালেঞ্জ হতে পারে বোদোগ্লিমটের মাঠে যে পারফরমেন্সটা করা।
এক্স্যাক্টলি। কেন চ্যালেঞ্জ সেটার কারণ হচ্ছে এই বোদো গ্লিম্ট, মানে যেটা হচ্ছে এর্লিং হল্যান্ডের দেশের ক্লাব।
ক্লাব
এর্লিং হল্যান্ড আজকের ম্যাচে থাকবেন কিনা এটা এখনো কেউ জানেন না, হল্যান্ড হয়তো বিশ্রামে থাকতে পারেন। ওই জায়গার পিচ হচ্ছে ন্যাচারাল গ্রাস নয়, আর্টিফিশিয়াল টার্ফ। ম্যানচেস্টার সিটি আর পেপ গুয়ার্দিওলা সাধারণত কি করে, চ্যাম্পিয়ন্স লিগের নকআউট ফেজের ম্যাচ হইলেও তারা অপোনেন্টের মাঠে গিয়ে প্র্যাকটিস করে না, কিন্তু আগের দিন তারা ম্যানচেস্টারে প্র্যাকটিস করে, এরপরে যায় প্রেস কনফারেন্সটা পেপ গুয়ার্দিওলা করেন, পরের দিন ঘুম থেকে উঠে হোটেল থেকেই তারা খেলতে রওনা হয়ে যান। কিন্তু এইবার যেহেতু ঘটনাটা একটু আলাদা, তারা আগের দিন প্র্যাকটিস করেছেন বোদো গ্লিমটের মাঠে, দেখার জন্য যে এই যে আর্টিফিশিয়াল টার্ফ, এখানে বল আসলে কেমন বাউন্স খাচ্ছে। আর ম্যানচেস্টার ডার্বি নিয়ে তিনি কোনো কথাই বলেন নাই, বলছেন এটা নিয়ে ভাববো আমি পরের সপ্তাহে প্রিমিয়ার লিগের ম্যাচের আগে।
এবং ওই ম্যাচে নাকি কোনো রিভিউ তিনি এখন পর্যন্ত করেন নাই
রিভিউ তা দেখেন নাই। তবে তিনি জানিয়েছেন যে Phil Foden he's fit to play, আগের ম্যাচে ব্যথা পেয়েছিলেন শোল্ডারে, শোল্ডারে না হাতে, তারপরে গিয়ে তিনি সেখান থেকে রিকভার করে আজকের ম্যাচে হয়তো তিনি থাকতে পারবেন।
হাতে।
কিন্তু বোদোগ্লিমটের সঙ্গে এই কারণেই বাকি দলগুলো সবসময় ওই মাঠে গিয়ে স্ট্রাগল করে, কারণ ওই পিচটা আসলে ইউরোপের টপ লেভেলের টিমগুলো যেভাবে খেলে সেটার জন্য খুব মানানসই কিছু হয়তো নয়।
এই যে আঠারোটা ম্যাচ, সেই আঠারোটা ম্যাচের প্রেডিকশন তো আমাদের একটা কমন পার্ট, সেই প্রেডিকশনে যদি আমরা চলে আসতে চাই, তবে অনেক দুঃখ প্রকাশ করে রাখছি অনেকগুলো ম্যাচের প্রেডিকশনে আমরা না জেনেই আসলে দিয়েছি বেশ কিছু ম্যাচ।
হ্যাঁ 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 ভুলে যাওয়ার কিছু নাই। এই যে যেমন কারা কারাবাগের ম্যাচটা
হ্যাঁ, মানে এছাড়া আসলে কি করব, পয়েন্ট টেবিলে একবার দেখেছি কারাবাগের কি পজিশন, ক্লাব ব্রুজের কি পজিশন, এরপরে সেটা হয়ে গেছে।
কেউ কেউ সেটাও দেখে নাই, যেমন আমি।
সেই প্রেডিকশন টেবিলটা যদি আমরা একটু দেখে নেই তাহলে আসলে আপনাদের সাথে আপনাদের প্রেডিকশনের পর্বগুলো আমরা জানতে পারবো। কাইরাত এবং ক্লাব ব্রুজ, সেটা হচ্ছে গিয়ে আমরা দুইজন জিতিয়েছি ক্লাব ব্রুজকে, শরীফুল হক তার কাছে কাইরাত আলমাতি, তারা আসলে ফেভারিট। বোদো গ্লিমট আর ম্যানচেস্টার সিটি, এটাতে কারো কোনো ডাউট নাই, ম্যানচেস্টার সিটি ওই বিপর্যয় কাটিয়ে চ্যাম্পিয়ন্স লিগের টপ এইটেই তারা থাকার ট্রাই করবে। ভিয়ারিয়াল আয়াক্স, এইখানেও আসলে মতামত সবার এক, সহমত ভাইয়ের অবস্থানেই আমরা রয়েছি।
তবে সেখানে কেন শরীফুল হক দুই শূন্য রেখেছেন এটা আমরা ভিয়ারিয়ালের রিসেন্ট পারফরমেন্স দেখে হয়তো একটা আন্দাজ করতে পারবো। কিন্তু টটেনহ্যাম আর ডর্টমুন্ড এই ম্যাচে আপনি দিয়েছেন ড্র, আমি দিয়েছি ডর্টমুন্ডকে জিতিয়ে, শরীফুল হকও ডর্টমুন্ডকে জিতিয়েছেন। টটেনহ্যামের অবস্থা আসলে কতখানি খারাপ, মানে টটেনহ্যাম হটস্পার শেষ ম্যাচে যখন ওয়েস্ট হ্যামের কাছে হারলো, তারপরে তারা এবার চ্যাম্পিয়ন্স লিগে খেলতে যাচ্ছে। ডর্টমুন্ড পয়েন্ট টেবিলে বুন্দেসলিগায় তবুও অনেক পিছনে আছে বায়ার্ন মিউনিখের তুলনায়, কিন্তু টটেনহ্যামের মানে থমাস ফ্র্যাঙ্কের জন্য এই ম্যাচটা কি আসলে the end নাকি?
আমার মনে হয় না আপনার, কারণ টটেনহ্যামের ঘরের মাঠে খেলা তো, যদিও এই ঘরের মাঠ বলতে টটেনহ্যামের কাছে এই সিজনে আসলে কিছু নাই, ঘরের মাঠও তারা যেই পরিমাণ এই সিজনে ম্যাচ হেরেছে, টানাই তো তারা ম্যাচ হেরেছে ঘরের মাঠে, তাহলে আপনি ওই হিসাবটা করেন।
কিছু নাই, এই যে ওয়েস্ট হ্যামের কাছে
কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে না টটেনহ্যামের টোনটা আমার কাছে মনে হয় স্লাইটলি ডিফারেন্ট। আপনি যদি হারের হারার তালিকাও করেন, সেখানে যে টটেনহ্যাম ধরেন ছয় ম্যাচের মধ্যে ম্যাক্সিমাম হেরে গেছে সেটাও না, তাদের ড্রয়ের সংখ্যা ওইখানে রয়েছে, জয় তাদের রয়েছে। আমার কাছে ওইখান থেকে মনে হয় আপনার একটা ফিফটি ফিফটি ম্যাচ হবে। এবং টটেনহ্যাম থমাস ফ্রাঙ্ক হচ্ছে গিয়ে ধরেন ওই লাইফ সেভিং বা সিজন সেভিং ম্যাচ যদি থমাস ফ্র্যাঙ্কের জন্য হয়, সেটা হচ্ছে গিয়ে এই ইয়েট আজকের ম্যাচটাই হবে।
এই ম্যাচটা হতে পারে, কিন্তু ডর্টমুন্ড আসলে মানে ওয়েস্ট হ্যাম যেহেতু হারিয়ে দিয়েছে, ওয়েস্ট হ্যাম রেলিগেটেড হয়ে যাবে হয়তো এবার, তারা যদি টটেনহ্যামে গিয়ে জিততে পারে, ডর্টমুন্ড যদি ওই মাঠে গিয়ে জিততে না পারে, আমার মনে হয় নিকো কোভাচ দুশ্চিন্তায় পড়ে যেতে পারেন।
হুম হুম
আর পরের পাতার প্রেডিকশন ইন্টার মিলান আর আর্সেনাল, নাবিল খান দিয়েছে ড্র, শরীফুল হক দিয়েছেন এক এক গোলে ড্র।
সবাই ড্র।
আচ্ছা, আমি কেন দুই দুই গোলে ড্র দিচ্ছি জানেন?
কেন?
কারণ হচ্ছে দেখলাম যে আপনারা দুজন এক এক মারছেন, I wanted to be different, ঠিক আছে, এই কারণে, আর কোনো আর কোনো কারণ নাই, নাহলে আমি এক একই দিতাম।
আচ্ছা,
আমার কাছে মনে হয়েছে যে তিনটা এক হয়ে গেলে এটা কেমন দেখা যায়, এর চেয়ে আমি দুই দুই দিয়ে দিই, এবং আমি দুই দুই দিয়েছি।
মানে আর্সেনালের যেই ডিফেন্সিভ লাইন, আপনি এরপরও দিয়েছেন যে আর্সেনালের ডিফেন্সিভ লাইন দুইটা গোল খাবে চ্যাম্পিয়ন্স লিগে,
আচ্ছা, এটা আসলেই এটা হারাম ব্যাপার হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা এরকম, আমার কাছে মনে হয় যে লাউতারো মার্টিনেজ একটা ইম্প্যাক্ট রাখতে পারেন, যদি আমরা এটা পরে কথা বলতে পারবো। রিয়াল মাদ্রিদ মোনাকো আমি দেখছি তিন এক গোলের জয়, আর শরীফুল হক দেখছেন কোনো মতে, আপনিও দেখছেন কোনো মতে জিতছে, আপনি আবার গোলটা খাইয়েও দিয়েছেন, আমিও খাইয়ে দিয়েছি রিয়াল মাদ্রিদকে। আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদ ডিফেন্স এখনো স্টেবল নয়।
সেটা নিয়েও আমরা ইন ডিটেলস কথাবার্তা বলতে পারবো।
হ্যাঁ, কোপেনহেগেন নাপোলি সবাই ড্র দিয়েছে, গালাতাসারে তাও ওই একই রকম, আপনি শুধুমাত্র আতলেতিকোকে জিতিয়েছেন। Welcome to হেলে গিয়ে আতলেতিকো জিতে আসবে বলে আপনার বিশ্বাস। কারাবাগ আর ফ্রাঙ্কফুর্ট আমি দিয়েছি দুই দুই গোলের ড্র, আমার আর শরীফুল হক সেম। আর কারাবাগের বিপক্ষে আপনি ফ্রাঙ্কফুর্টকে জিতিয়েছেন, যে এই ফ্রাঙ্কফুর্ট তিন তিন গোলে বুন্দেসলিগায় শেষ ম্যাচে ড্র করেছে। পরের পাতায় যাই, প্রেডিকশনগুলো আগে শেষ করি। Marseille Liverpool draw draw, লিভারপুলকে জিতিয়ে দিয়েছে না, জিততে পারে, জিততেই পারে, মানে জিততেই পারে
draw draw Shariful Haque জিতিয়েছেন। Liverpool লিভারপুল জিততে পারে নাকি? না না, লিভারপুল জিততে পারে নাকি? লাস্ট বারো ম্যাচ ধরে আনবিটেন আছে, কিন্তু হচ্ছে লিভারপুল চ্যাম্পিয়ন্স লিগে অবশ্য তাদের টাচটা একটু ডিফারেন্টই, সেইখানে লিভারপুলকে জেতানো জেতানো খুব খারাপ একটা প্রেডিকশন না।
হয়তো, হু নোজ।
নিউক্যাসল পিএসভি, এখানে হচ্ছে দুইজনের ড্র, শরীফুল হক হচ্ছে গিয়ে জিতিয়েছেন নিউক্যাসলকে। স্লাভিয়া প্রাহা বার্সেলোনা, এটা নিয়েও কোনো ডাউট নাই, আমি দিয়েছি একটু দুই শূন্য গোল, তিন এক তিন এক। লামিন ইয়ামাল ওই ম্যাচটা আসলে খেলতে পারবেন না, তার সাসপেনশন রয়েছে এই ম্যাচে। ইউভেন্টাস বেনফিকা, এখানেও হচ্ছে কি আমরা সবাই ইউভেন্টাসকে জিতিয়েছি। চেলসি পাফোসেও আসলে সবাই চেলসিকে জিতিয়েছি, মানে মানে একটু কিন্তু হচ্ছে মিল মিল প্রেডিকশন হয়ে যাচ্ছে বেশি।
হ্যাঁ, ভালো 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 মিল আছে প্রেডিকশনে। আর ওখানে আমি চার শূন্য গোল জিতেছি। অবশ্য শরীফুল হক বিশ্বাস করেন যে বায়ার্ন মিউনিখ ঘর মাঠে একটা গোল খাবে। বায়ার্ন মিউনিখ শেষ ম্যাচেও লাইপজিগের কাছে গোল খেয়েছে, তার আগের ম্যাচেও গোল খেয়েছে, সেখান থেকে হয়তো তিনি এটা ভেবেছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে ক্লিন শিটটা রাখলেও রাখতে পারে। আতালান্তা বিলবাও, আতালান্তাকে আমরা দুজন জিতে এলেও শরীফুল হক দিয়েছেন draw. I think he wanted to be different. যাই হোক, বিলবাওয়ের অবস্থা খুব বেশি একটা সুবিধার নয়। চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচগুলোর প্রেডিকশন দর্শক আপনি আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশনে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.